নির্মল আন্টিকে চিনি বেশ কয়েক বছর হলো, আমাদের পাড়াতেই থাকেন। আগে বাজারে মাঝে মাঝে দেখা হতো, মুখে চোখে সবসময় বিরক্তি লেগে থাকতো। আমি যখনই বলতাম, কি হলো আন্টি, এত রেগে আছেন কেন? উনি তখনই বলতেন, ধুর, ভালো লাগে না, এই বাজার করো, রান্না করো, এত কাজ পোষায়? আমি জানতাম আন্টির ছেলে আছে, তাই একবার জিজ্ঞেস করেছিলাম, আপনি যখন বাজার করতে ভালোবাসেন না তখন ছেলেকে বলতে পারেন তো, ও একটু করে দেবে বাজারটা। না না, পাগল নাকি, ওর কত কাজ আছে, অফিস, মিটিং, ব্যস্ততা, ওকে বিরক্ত করব কেন? তাহলে পয়সা দিয়ে কোনো লোক রেখে কি করানো যায়? মাথা খারাপ, এইসব কাজের জন্য পয়সা খরচ। তাছাড়া লোক দিয়ে করানো কাজ আমার এক্কেবারে পোষায় না। যাকগে, করে নিই আর কটা দিন কষ্ট, তারপর ছেলে তো বিয়েই দিয়ে দেবো, ছেলের বউ এলে সেই করবে সব, তখন আমার ছুটি। তারপর গত বছরের শুরুর দিকে সত্যি আন্টির ছেলের বিয়ে হলো। বিয়ের পর আর কখনো আন্টিকে বাজারে দেখিনি। দেখতাম উনি বারান্দায় বসে কাগজ নয় গল্পের বই পড়েন। বাজারে আসতো তখন আন্টির ছেলের বউ সুমিতা। সুমিতার সাথে আমারও আলাপ হয়েছিল। বাচ্চা মেয়েটা দেখতাম ঘেমে নিয়ে বাজার করছে রোজ। একদিন ওকে বলেছিলাম, সুমিতা, তুমি তো দেখি একেবারে পেরে ওঠো না এই ভারী ব্যাগগুলো নিয়ে, কর্তাকে নিয়ে আসতে পারো তো মাঝে মাঝে। মেয়েটা শুকনো হেসে বলেছিল, আমার কর্তা আসতে চায় দিদি, কিন্তু আমিই আনি না। শাশুড়ি মা সেটা জানতে পারলে হুলস্থুল বাঁধাবেন। বাড়ির ছেলে কোনো কাজ করবে এটা উনি ভাবতেই পারেন না। তাছাড়া শুধু বাজার কেন, আমি তো ঘরে রান্না বান্না, বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা সবই করছি, অভ্যেস হয়ে গেছে আমার। সুমিতার গলাটা খুব করুণ লেগেছিল। আমি বলেছিলাম, একটা লোক তো রাখতে পারো। না, শাশুড়ি বাইরের লোক দিয়ে কাজ করানো পছন্দ করেন না। আমার বর প্রতিবাদ করতে চায়, কিন্তু আমি না করি। শুধু শুধু অশান্তি আমার ভালো লাগে না। আমি সরকারি চাকরির পরীক্ষাগুলোর জন্য পড়াশোনা করছিলাম, কিন্তু এখন এই বাড়ির কাজের চাপে সেও সব বন্ধ। খুব খারাপ লাগছিল সুমিতার কথা শুনে, কিন্তু ওকে কি বলবো বুঝতে পারছিলাম না। ও চলে গেল বাজারের ব্যাগগুলো টানতে টানতে। এরপরেও ওকে অনেকবার বাজারে দেখেছি, কিন্তু আর কথা হয়নি সেভাবে। এরপর কেটে গেছে প্রায় এক বছর। হঠাৎ সেদিন আবার বাজারে দেখি নির্মলা আন্টিকে। মুখে চোখে সেই বিরক্তির ছাপ। বাজার করছেন তিনি। আন্টি ভালো আছেন? আমি নিজে গিয়েই কথা বললাম। না গো, একদম ভালো নেই। ঘরে যে শকুন বউ এসেছিল, ভালো থাকবো কি করে বলো?
আন্টির গলায় যেন আগুন ঝরছে। মানে কি হলো? সুমিতা মানে আমার বৌমা, কি বজ্জাত মেয়ে ভাবতে পারবে না। বিয়ে করে এসেছেন, অথচ তিনি সংসারের কোনো কাজ করবেন না। তার ধান্দা বুড়ি শাশুড়ি খেটে মরবে। কি খারাপ মেয়ে ভাবতে পারছো? আমার এত বয়স হয়েছে, আমি কি এখন কাজ করব? আমি তো আরাম করবই। কিন্তু সেটা তার সহ্য হয়নি। আরে বাবা, লোকে ছেলে বিয়ে দিয়ে ঘরে বউ আনে তো একটু আরাম করবার জন্যই, কিন্তু আমার কি আর সে কপাল আছে? ওই মেয়েকে কাজ করতে বললেই মুখ ভার। তিনি নাকি চাকরির পরীক্ষা দেবেন, সরকারি চাকরি পেয়ে তিনি বাবুয়ানি করবেন। জানো, কাজ করবে না বলে আমার ছেলের মাথা খেয়েছে আমারই বিরুদ্ধে। ছেলে সেদিন মুখের ওপর আমায় বলে, আমার বউ 1 বছর ধরে অনেক খেটেছে, আর ও কিচ্ছু পারবে না, হয় লোক রাখো নয় অন্য ব্যবস্থা করো। আমি তো অবাক ছেলের এই বেয়াদপি দেখে। তারপর চলল তুমুল অশান্তি। শেষটায় কিনা তারা বাড়ি ছেড়ে চলে গেল, ভাবতে পারছো? শুনেছি এখন অন্যত্র বাসা ভাড়া করে রয়েছে। ছি ছি ছি, ভাবতে পারি না ছেলেটা আমার এইভাবে বউয়ের ভেড়া হয়ে গেল। টানা এতটা বলে একটু থামলেন নির্মলা আন্টি। তারপর একটু ভেবে দাঁত কিরমির করে বললেন, কিন্তু ওই সুমিতা আমায় চেনেনি। আমার নামও নির্মলা সাহা। আমি ওই মেয়ের কাছে হারব না। আমার ছেলেকে ওকে আমি কবজা কিছুতেই করতে দেব না। আমি ওর সাথে আমার ছেলে ডিভোর্স করিয়ে তবে ছাড়ব। কি ডিভোর্স করিয়ে দেবেন? আমার গলা থেকে বিস্ময় বেরিয়ে এলো। তা অমন নচ্ছার বউ হলে আর কি উপায় বলো? আমার বান্ধবীর কপালেও জুটেছিল অমন বউ, সেও ডিভোর্স করিয়ে দিয়েছে। আমিও তাই করব। কিন্তু আন্টি, আপনার ছেলে তো সুমিতাকে ভালোবাসে, ডিভোর্স হলে সেও কি ভালো থাকবে? বললাম আমি। শোনো মা, ছেলের আমার বয়স কম, ও কি কিছু বোঝে? একটা ফালতু মেয়ে ওর মাথা খাবে আর আমি মা হয়ে সেটা বসে বসে দেখব, তা তো হয় না। তাই যা করার এবার আমিই করব। অনেক সহ্য করেছি, আর নয়। ওর সাথে ডিভোর্স করিয়ে আমি ওর অন্য ভালো মেয়ে দেখে বিয়ে দেবো। তখন বুঝবো ওই সুমিতা নির্মলা সাহার পিছনে লাগার ফল কি হতে পারে। গজগজ করতে করতে এগিয়ে গেলেন ভদ্রমহিলা। আমি হতবাক হয়ে দাঁড়িয়েছিলাম। টক্সিক প্যারেন্ট শব্দটা বইতে দু একবার পড়লেও এই প্রথম নিজের চোখে দেখলাম। এমন মা হন কেউ যে নিজের ইগো স্যাটিসফাই করার জন্য, নিজের সন্তানকে নিজের আয়ত্তে রাখার জন্য, সাংসারিক যুদ্ধে জেতার জন্য ছেলের বিবাহ বিচ্ছেদ করাবার পরিকল্পনা করতে পারেন?
জানি না এরকম মায়ের উদাহরণ ঘরে ঘরে আরও আছে কিনা, তবে যদি সত্যিই থেকে থাকে তাহলে হয়তো বৃদ্ধাশ্রম থাকা সকল বয়স্ক মানুষই বড় বঞ্চিত, এ কথা আর বলা যাবে না। নির্মলা আন্টি যদি ছেলের সাথে সুমিতার ডিভোর্স করাতে সক্ষম হন তাহলে কি হবে জানি না, কিন্তু যদি ওদের বিয়েটা ওরা বাঁচিয়ে নিতে পারে নিজেদের ভালোবাসার জোরে, আর তারপর যদি নির্মলা আন্টিকে সত্যিই ওরা বৃদ্ধাশ্রমে রেখে আসে নিজেদের সম্পর্ক সুরক্ষিত রাখার জন্য, তাহলে কি সত্যিই ওদের দোষ দেওয়া ঠিক হবে? সবাই হয়তো বলবেন, ছি ছি, মাকে এভাবে ওল্ড এজ হোমে রেখে এলো, সাথে রাখতে পারলো না। কিন্তু এমন মানুষের সাথে থাকতে যারা রিফিউজ করবেন তাদেরও বোধ হয় খুব দোষ দেওয়া যায় না। আসলে মুদ্রা যেমন দুটো পিঠ থাকে, তেমনি সব ঘটনারই দুরকম দিক থাকে। বহু ছেলে মেয়ে যেমন নিজেদের দায়িত্ব ঝেড়ে ফেলার জন্য বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দায়মুক্ত হন, এটা ঠিক, তেমনই বহু বাবা মাও থাকেন যারা তরুণ প্রজন্মের সাথে মানিয়ে চলতে পারেন না। ছেলে বা মেয়ের বিয়ের পর সংসারে আসা নতুন মানুষটাকে ঠিকমতো আপন করে তুলতেই পারেন না। আর মানিয়ে চলতে না পারলে যে সরে যেতে হয়, এটা তো প্রকৃতির নিয়ম। তাই ছেলে মেয়ের যেমন অবশ্য কর্তব্য বয়স্ক বাবা মায়ের দেখাশোনা করা, তেমনি বাবা মায়েদেরও উচিত নতুন প্রজন্মকে বুঝতে চেষ্টা করা, তাদের সাথে তাল মিলিয়ে চলা। উভয় পক্ষ সহনশীল হলে তবেই সংসার অশান্তিমুক্ত হয়। নির্মলা আন্টির ঘটনাটা আমায় সত্যি নতুন করে ভাবালো। অমুকে কি বাজে, বাবা মাকে দেখে না, তমুকে কি খারাপ, বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে। এই কথাগুলো কখনোই বাইরে থেকে দেখে এভাবে বলা যায় না, কারণ বেশিরভাগ সময় কিন্তু আমাদের চোখে কোনো ঘটনার খণ্ডচিত্র ধরা পড়ে, গোটা চিত্রটা দৃষ্টির আড়ালেই হয়তো থেকে যায়।